Good boy, good boy, sit, Beast sit, sit, Beast sit, good boy, shake hand, shake hand, good boy, হামি Beast, হামি হামি হামি, good boy, good boy, good boy, wait, no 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 no, wait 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 wait, no no, good boy, get it, good boy, get it, good boy, sit, good boy, sit, good boy, speak, Beast, speak, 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 good boy, good boy. Hey guys, রয়েছি আমি আমার একাডেমিতে এবং অনেকক্ষণ ধরে আমরা মুভি দেখছিলাম। আমরা বললাম কারণ এখানটায় আমি রয়েছি এবং আজকের স্পেশাল আমাদের মেইন যে লিড মডেল যাকে নিয়ে অ্যাকচুয়ালি ভিডিও করা, আমার সাথে রয়েছে Beast, আমাদের rottweiler. এই পাপ্পিটার নাম দিয়েছি আমরা Beast। এবং অনেকক্ষণ ধরে আমরা মুভি দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করি, যার জন্য ভিডিওটা এখন সাডেনলি চালু করলাম। এবং প্রথমেই যে বললাম যে আমি রয়েছি আমার একাডেমিতে। হ্যাঁ গাইজ, এখানটায় আমি আমার ট্রেনিং করাই। বেসিক্যালি তোমরা হয়তো অনেকে চিনবে, যেহেতু আমার অন্যান্য চ্যানেল থেকে যারা এই চ্যানেল ভিজিট করছো তারা জানো আমি কীরকম ট্রেনিং করাই আমার স্টুডেন্টদেরকে বা কিসের ট্রেনিং করাই। বেসিক্যালি আমার এটা হেয়ার কাটিং ট্রেনিং একাডেমি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমার বিস্টেরও কিন্তু ট্রেনিং চলছে। হ্যাঁ গাইজ, এবং স্পেশালি আজকে কিন্তু তোমাদের ট্রেনিংয়েরই একটা ছোট্ট পার্ট শেয়ার করব। এবং এই মুহূর্তে বিস্টের বয়স অলমোস্ট এখনও 3 মাস কমপ্লিট হয়নি, এখনও 3 দিন অথবা 4 দিন মতো বাকি রয়েছে। এবং দেখছো ও কিন্তু ওর দুষ্টুমি চালু করে দিয়েছে এবং ও কিন্তু আমার প্রত্যেকটা কমেন্ট ফলো করবে। ওর যেহেতু বললাম আমি একজন ট্রেনার বা আমি একজন টিচার, ওরও ট্রেনিং চলছে, সেখানটায় দাঁড়িয়ে আমরা কীরকম ওকে ট্রেনিং দিতে পেরেছি বা আমি কীরকম ওকে শেখাতে পেরেছি সেটাই তোমাদেরকে শেয়ার করবো। এবং আমার কাছে কিছু ডগ ফুড রয়েছে, আমি রয়্যাল ক্যানানের ডগ ফুড ইউজ করি, দেখছো। এবং এইটা ওর ছোট্ট ছোট্ট ট্রিট হবে, ছোট ছোট কথা শুনবে, আমি কমেন্ট দেবো, কথা শুনবে এবং কথা শোনার পরেই কিন্তু ওকে এই ট্রিটটা দেবো। তো আমি ডাকছি, একটু দেখবে। Beast, Beast, good boy, come come, good boy, good boy, sit sit sit, good boy. Guys দেখছো ও আমার কথা কমেন্ট শুনছে, ও কিন্তু খেলছিল, দুষ্টুমি করছিল, সেখান থেকে এসে কিন্তু আমি ডাকলাম, এসে বসলো। অ্যাট ফার্স্ট ওকে একটু লোভ দিয়ে নি, ওকে ওই যে খাবারের জন্য কিন্তু চিল্লাচ্ছে, ওকে আগে একটু খাইয়ে নি, তাহলে ও আমার পরবর্তী প্রত্যেকটা কমেন্ট শুনবে। Beast, get it, good boy, good boy, good boy. এবং দেখছো গাইজ, আমি প্রত্যেকটা কমেন্ট দেওয়ার পরে যখনই ও কথা শুনছে, আমি কিন্তু গুড বয় বলছি এবং একটা অন্যরকম টোনে বলছি, যেটাও ভালো যেন বুঝতে পারে। এবং যাই হোক, আমরা কমেন্ট ধীরে ধীরে দেবো এবং ছোট ছোট কমেন্ট দেবো এবং তার সাথে ওকে আমরা ট্রিট দেবো। Beast, Beast, shake hand, good boy, good boy, good boy. Guys দেখলে শেক হ্যান্ড করলো, গেট it, good boy. এবং আমি একটা কমেন্ট দিই, খাবারের ক্ষেত্রে একটা কমেন্ট দিই, তো সেই কমেন্টটাও আমি গেট it, শুনছো আমি বলছি। তো আমি যতক্ষণ না ওকে খাবারের কথা বলবো ততক্ষণ ও খাবে না। Beast, Beast, ক্যামেরাম্যানকে বলবো সামনে চলে আসতে। Beast, shake hand, Beast shake hand, shake hand. যাই হোক খেলো, গলায় হয়তো হালকা বেঁধে গেছে। Beast shake hand, good boy. দেখছো গাইজ, ও কিন্তু শুয়ে আছে, যার জন্য একটু অসুবিধা হলো, কিন্তু ও কিন্তু শেক হ্যান্ড করছে। Beast shake hand, Beast, Beast, Beast shake hand, good boy, good boy, get it, good boy. Guys দেখছো ও কিন্তু কমেন্ট খুব সুন্দর শুনছে। Beast, ওর গরম লেগেছে গাইজ। যাই হোক আমরা একটু পাখাটা চালিয়ে দিই, ও একটু হাঁপাচ্ছে, আমরা বুঝতে পারছি ওর গরম লেগেছে। Beast come, Beast come, come, sit, sit, Beast come. আমি একটু দূরে যাচ্ছি গাইজ, কারণ কাছে রয়েছে তো, তাহলে খেলছে ওইসব নিয়ে। যাই হোক পাখার সামনে বসে পড়েছে, আর আমি তাহলে ওকে আর কমেন্ট দেবো না, যেহেতু ওর গরম লেগেছে বললাম। Beast গাইজ, এবার একটা দারুণ ট্রেনিং, যেটা হচ্ছে যতক্ষণ না বলবো খাবে না, সেই training. Beast wait wait wait, no no wait, no wait, Beast no wait, no. Guys দেখছো কিন্তু খায়নি, রেখে দিয়েছে, সাইডেই রাখা আছে ওর মুখের পাশে, দেখছো। No Beast, no wait, good boy, get it, get it, good boy, get it. Guys দেখছো আমি বললাম, তারপরে ও কিন্তু খেলো, এবং ওর কষ্ট হয়ে গেছে, যেহেতু আমরা বললাম যে আমি অনেকক্ষণ ধরে মুভি দেখছিলাম, ওর সাথে খেলাধুলো করছিলাম, অলরেডি ও টায়ার্ড। সাডেনলি আমার মনে হলো যে একটা ভিডিও করা প্রয়োজন, ওর ট্রেনিংয়ের একটা ছোট ভিডিও তোমাদের শেয়ার করা প্রয়োজন, তো তাই শেয়ার করছি। দেখছো ও কিন্তু এখন ফুল মুডে রয়েছে, এখন ওকে আমি কমেন্ট, যা কমেন্ট দেবো সেটাই ও শুনবে, এবং স্পেশাল ট্রেনিং বা special command. Beast, Beast, no wait, no wait, no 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 wait, good boy, get it. Guys দেখছো ওকে কিন্তু আমি স্টে করালাম, গেট it, ওকে আমি স্টে করালাম এবং ও কিন্তু আমার কমেন্ট শুনলো। এবার আমরা আরও কিছু স্পেশাল ট্রেনিংয়ের দিকে যাব, যেগুলো আমি অলরেডি ওকে শিখিয়েছি, এবং যেটা বলছিলাম লাস্ট এক মাস ধরে ওর কিন্তু দারুণ ট্রেনিং চলেছে। শুধু ওর যদি এখন কষ্টটা না হতো আরও আমরা মানে হ্যাপিলি ও আমার কমেন্টগুলো শুনতো। এখন হয়তো একটু কষ্ট হচ্ছে যেহেতু গরম এবং গরমের সময়। Beast wait, no no wait. Guys দেখছো ওর হাতের উপরে খাবার রেখেছি। No wait, good boy, get it, get it, get it. Guys দেখছো ও কিন্তু আগে হাত দিয়ে খাবারটা ফেলে নিল। Beast get it. ওর কষ্ট হয়ে গেছে, যার জন্য নড়তে নড়তে চাইছে না, না হলে অন্য সময় হলে যদি কষ্ট না হতো সাডেনলি এসে খেয়ে নিত। তাও আমরা দেখবো ও খায় কিনা। Beast get it, get it, দেখছো আস্তে আস্তে আসছে। ওর যদি কষ্টটা না হতো তাহলে আমি গেট it বলার সাথে সাথে এসে খেয়ে নিত। Get it, good boy, good boy, good boy. Guys আমার খাবার প্রায় শেষ হয়ে গেছে, আমি আবার কিছু খাবার নিয়ে নিচ্ছি। আমার এক্সট্রা কিছু খাবার অলরেডি সাইডে রাখা আছে, আমি আবার কিছু খাবার নিয়ে আসলাম। Wait Beast. Guys এবার যেহেতু শুয়ে আছে, এটা দাঁড়িয়ে থাকলে এই কমেন্টটা একটু বেশি ভালো হয়, তবু একবার আমরা ট্রাই করে দেখি, কারণ এর আগে আমরা যতবার ট্রাই করেছি এই ট্রেনিংটা করিয়েছি ততবার ও কিন্তু কমেন্টের রিপ্লাই করেছে। এবার আমরা ওকে শাউট করাবো, মানে ও যে চেঁচায় সেটা আমরা কমেন্ট দেবো। Beast speak, speak. Guys দেখছো কিন্তু ট্রাই করছে। Beast speak, Beast speak, Beast speak, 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 good boy. Guys দেখছো ও কিন্তু দারুণ কমেন্ট শুনেছে এবং আমরা ওকে ট্রিট দিচ্ছি এবং খাওয়ার জন্য একটু সময় দেবো। খাওয়ার পরে যখন গলা থেকে খাবারটা নেমে যাবে দেন আবার আমরা এই সেম কমেন্টটা রাখবো। Beast speak, speak, good boy. Guys দেখছো ও কিন্তু দারুণ কমেন্ট শুনছে। Good boy, get it, get it, good boy, good boy, good boy. Beast, Beast, shake hand, shake hand, Beast shake hand, good boy, good boy. Wait, no, wait, no, no, wait, no, wait, no, no, wait, good boy, get it. Guys দেখছো গেট it বললাম, তারপরেই কিন্তু খুব সুন্দরভাবে খেলো এবং খাইয়ে দিচ্ছি, গেট it. এবং যেটা বললাম ও অনেকক্ষণ দৌড়াদৌড়ি করেছে, ক্যালোরি অনেকটা বাড়ানো হয়েছে, যার জন্য ও কিন্তু কষ্ট হয়ে গেছে। ওর অ্যাক্টিভিটি দেখে আমরা বুঝতে পারছি। এবং জলও পিপাসা পেয়েছে, আমরা একটা ছোট বাটিতে ওকে একটু জল খাওয়াবো, কারণ আমি ওর অ্যাক্টিভিটি এতদিন ধরে দেখছি, যার ফলে আমি বুঝতে পারছি ও বা বোঝা যায় যে কখন জল পিপাসা পায় বা কখন ওদের খিদে পায়, এগুলো মোটামুটি বোঝা যায়। এবং তোমরা যখন ফার্স্ট ওনার হবে তখন তোমাদের বুঝতে ফার্স্ট কিছুদিন সময় লাগবে, তারপরে কিন্তু তোমরাও শিখে যাবে। কারণ আমিও কিন্তু একজন first owner, Rottweiler first owner, এবং আমিও কিন্তু প্রথম অবস্থায় বুঝতাম না, তারপরে কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরে গেছি। বেশ, come come, get it. Guys দেখছো নড়ছিল না, কারণ ওর প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল এবং যেটা বললাম যে ওর ক্যালোরি অনেকটা বার্ন হয়েছে, যার জন্য ওর অ্যাক্টিভিটিটা একটু কমে গেছে, কিন্তু তবুও আমার কমেন্ট কিন্তু ফলো করছে। দেখছো গাইজ জল খেলো। Sit, good boy, wait, Beast wait.
Wait, no wait guys, এবার আমি একটু দূরে এসেছি এবং এখন ওকে কমেন্ট দেবো আমার কাছে আসার। Beast come, Beast come, come, Beast come, Beast come, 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 Beast come, Beast come, come, good boy, come, come, good boy, good boy, good boy, get it, good boy, good boy, good boy, good boy. Guys আরও কিছু কমেন্ট দেবো, কিন্তু ওর অ্যাক্টিভিটি দেখে আমি বুঝতে পারছি যে ওর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি গরম, একটা পাখা চালিয়েছি এখানটায় হচ্ছে না, এবং আমাদের কিন্তু অলরেডি এসি রয়েছে, তবে এসিটা চালানো নেই যেহেতু বড় স্পেস। আমরা আমাদের স্টুডিও রুমে এসি রয়েছে, আমরা আমাদের স্টুডিও রুমে গিয়ে ওকে নেক্সট ট্রেনিংটা দেবো। চলে আসো Beast, Beast come, Beast come, come, Beast come, come, good boy, sit. Guys দেখছো এটা হচ্ছে আমাদের স্টুডিও রুম। বেসিক্যালি এখান থেকেই আমাদের ভিডিও শুট বা ভিডিও এডিট হয়। অলরেডি দেখছো এখানটায় কিন্তু আমার আজকের ক্লাসের ভিডিও সেটার শুট হয়েছিল, সেটাই এডিট হচ্ছে। তো আমরা এসিটা ফুল করে দিচ্ছি, যেহেতু বললাম প্রচণ্ড গরম, ইভেন আমি ঘামিয়ে যাচ্ছি, আর ও তো আরো বেশি ঘামাচ্ছে, মানে ঘামাচ্ছে না কিন্তু কষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে ওর অ্যাক্টিভিটি দেখে। Beast, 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 Beast come, come, sit, Beast, sit, sit, good boy, sit, good boy, speak, Beast, speak, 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 good boy, good boy. Guys দেখছো আমার কমেন্ট রিপ্লাই করছে, এবং আরো একটা স্পেশাল কমেন্ট দেবো, ওয়েট করে থাকো। এই কমেন্ট আমার মনে হয় না সেরকম কেউ দেয়, কিন্তু আমি এই কমেন্ট দেবো এবং ও সেটার পজিটিভলি রিপ্লাই করবে। আমার খাবার শেষ হয়ে গেছে, ওর যে খাবারটা ছিল, আমি আবার কিছু খাবার নিয়ে আসছি। Come, Beast come, Beast come, Beast come, come, good boy, come, come, good boy, Beast, Beast come, Beast, Beast, no, no, Beast, no, Beast, Beast come, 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 Beast, Beast হামি, Beast হামি, Beast হামি, হামি। গাইজ দেখছো আমি বললাম হামি দাও, কিসি করো বা চুমু দাও একদম বাংলায়, ও কিন্তু আমার মুখটা হালকা চেটে নিল। Good boy, get it. জানি না এই কমেন্ট কেউ করায় কি না করায়, তবে সবাই বলে আমার ভিডিও দেখে হোক বা আমার ট্রেনিং দেখে হোক, সবাই বলে আমি নাকি একজন গুড টিচার। যাই হোক, সেটা তোমরা কমেন্টে বলবে। এবং এখন শুধু আমি পাপিসের বা ডগিসের ট্রেনিং করছি, সেটা তোমরা দেখছো। এছাড়া আমার অন্যান্য কিছু ট্রেনিংয়ের ভিডিও রয়েছে বা আমার যে ট্রেনিং সেন্টার সেটার ভিডিও আমি রেগুলার আপলোড করি, তোমরা সেটাও চাইলে দেখতে পারো। এবং অলরেডি গাইজ আমাদের কিন্তু একটা বড় ইউটিউব চ্যানেল রয়েছে। বেসিক্যালি আমাদের এটা হেয়ার কাটিংয়ের উপর, বারবার লাইনের উপর বা সেলুনের উপর বা পার্লারের উপর আমরা ভিডিও পোস্ট করি এবং আমাদের সেই চ্যানেলটার নাম রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু। এবং এই মুহূর্তে অলমোস্ট 3,80,000 সাবস্ক্রাইবার, কয়েকদিনের মধ্যে হয়তো 4 লক্ষ হতেও চলেছে। যাই হোক, তোমরা যে যে এখনো ভিজিট করোনি, যারা নতুন ভিজিটার একবার ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। Beast Beast Beast, এখানটা একটু আলোটা একটু কম আছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু বললাম ওর কষ্ট হয়ে গেছে, যার জন্য আমরা এই ছোট রুমটায় এসি চালিয়ে বসেছি। Beast come, Beast come, come, Beast, wait wait, no. দেখছো গাইজ আমার নো কমেন্টও শুনছে, ওয়েট কমেন্টও শুনছে এবং গেট ইটও শুনবে। Beast get it, get it, get it, Beast get it, Beast get it. ওর কষ্ট হয়ে গেছে, ওর অ্যাক্টিভিটি দেখে বোঝা যাচ্ছে। তবুও গাইজ আমি পুরনো কয়েকটা ভিডিও করেছি, যখন গেট it বলি তখন ওর অ্যাক্টিভিটি কেমন থাকে, কতটা উৎফুল্লের সাথে থাকে সেটাও তোমরা চাইলে দেখতে পারো। এখন এই মুহূর্তে যেটা বললাম ও একটু টায়ার্ড, নো প্রবলেম, আমরা আমাদের ট্রেনিং, ও টায়ার্ডনেসের জন্য হয়তো ওর কমেন্ট হয়তো এই যে শুনতে একটু অসুবিধা হচ্ছে বা মাঝে মধ্যে শোনে না, তা বলে আমরা কখনো ওকে পানিশমেন্ট করবো না, আমরা চেষ্টা করবো আরও বেটার ট্রেনিং করানোর। বেস্ট গাইজ দেখছো পুরো মানে ল্যাথখোরের মতো শুয়ে পড়েছে, পেট মাটির দিকে দিয়ে, এবং পুরো বোঝা যাচ্ছে ওর কষ্ট হয়েছে। Beast wait, no wait, no wait, no no wait, good boy, get it. Guys দেখছো আমি গেট it বলার সাথে সাথেই কিন্তু ও ওর রিয়াকশান দেখালো। অলরেডি ভিডিওটা অনেক বড় করেছি এবং যাই হোক তোমরা আশা করি মজা পাচ্ছ, দেখতেও ভালো লাগছে আশা রাখছি। এবং পরবর্তীকালে এরকম ভিডিও প্রতিনিয়ত তো আনতেই থাকবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এইসব নতুন ENTERTAINMENT করা ভিডিও, পেটসের উপর ভিডিও, পাপ্পিসের উপর ভিডিও যদি আরও দেখতে হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। বেশ, ও দেখছো শুয়ে পড়েছে, এখন ওর ঘুমানোর একটা মাইন্ডসেট চলে এসেছে, ওর চোখ কথা বলছে। একটু এখানটায় চলে আসো, ওর চোখে একটু ফোকাস করো, দেখো ভালো করে চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে, জানি না বোঝা যাচ্ছে কিনা, কিন্তু চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে এবং প্রচণ্ড হাঁপাচ্ছে। যাই হোক ওর অ্যাক্টিভিটি দেখে আমরা ধীরে ধীরে বুঝে গেছি। এবং তোমরাও যখন নতুন কুকুর বা নতুন পোষ্যকে কিনবে তখন তোমাদের ফার্স্ট টাইম বুঝতে একটু অসুবিধা হবে, যেটা বললাম, কিন্তু ধীরে ধীরে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং আমার হাতেও লাস্ট 3টে খাবার আছে, এই 3টে খাবার দিয়ে কমেন্ট শেষ করে দেবো, তারপরে আবার আমরা গিয়ে দুজনে আবার খুব সুন্দরভাবে আমরা মুভি দেখবো। এবং তোমাদের দেখালামই যে আমি কোথায় মুভি দেখছিলাম আমার ট্রেনিং সেন্টারে। Beast Beast shake hand, Beast shake hand, Beast shake hand.
Shake hand, good boy. দেখছো ও কিন্তু ওর রিয়াকশন দিল। Beast হামি, Beast হামি, Beast, Beast হামি। প্রচন্ড হাঁপাচ্ছে। আমি শুধু আমার এই মাইকটা ওর মুখের কাছে নিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে কিরকম হাঁপাচ্ছে, যার জন্য বললাম ও টায়ার্ড। Beast গাইস শুনলে, আমি মাইকটার মুখের সামনে ধরলাম, ও এই লেভেলের হাঁপাচ্ছে। যাই হোক, কমেন্টও কিন্তু খুব সুন্দর শুনেছে। লাস্ট তিনটে রয়েছে, তিনটে ওকে খাইয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করবো। ওকে আর খুব বেশি কষ্ট দেবো না। তবে এখানটায়ও শুয়ে পড়েছে, আমি যখন বাইরে যাবো ও আমার সাথে বাইরে আসবে। এখন আমি কমেন্টও দেবো না, তাও অটোমেটিক আসবে। গাইস দেখলে আমি চলে আসলাম, ও চলে আসলো, এবং লাস্ট ও এখনো প্রচন্ড হাঁপাচ্ছে। লাস্ট আমি একটা দুটো কমেন্ট দিয়ে শেষ করে দেবো। ও এখন এই যে ভালো করে দেখছো দরজার কাছে ঘুরঘুর করছে, মানে কি ও এখন বেরিয়ে যাবে। এবং তার সাথে এখানটায় ঘুরে আবার ওই ঘরে চলে গেল, কারণ ওই ঘরে এসি চলছে অলরেডি ঠান্ডা, যার জন্য ওই ঘরে চলে গেছে। এবং লাস্ট যে কমেন্টটা দিয়ে আমি শেষ করবো সেটা একটু দেখাই। Beast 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 Beast, come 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 come, Beast come, Beast come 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 come, good boy, good boy, good boy, sit Beast, sit sit Beast, sit, good boy, shake hand, shake hand, good boy, হামি Beast, হামি হামি হামি, good boy, good boy, good boy, wait, no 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 no, wait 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 wait, no no, good boy, get it, good boy, get it, good boy. Guys দেখলে লাস্ট কমেন্ট যেটা দিলাম খুব সুন্দর শুনেছে, এবং পুরো ভিডিওতে তো দেখলেই কতটা সুন্দরভাবে ও আমার কমেন্ট ফলো করেছে। লাস্ট আর দুটো খাবার রয়েছে, লাস্ট দুটো কমেন্ট দিয়ে শেষ করে দেবো। Beast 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 Beast, ওর কষ্ট হয়ে গেছে, জানি না আমার এই কমেন্টটা আদৌ রিপ্লাই করবে কিনা। Beast speak, good boy করেছে, speak, good boy, get it get it get it get it get it, good boy. Guys আজকের মতো আমাদের ট্রেনিং শেষ, কমেন্ট শেষ, এবং খুব সুন্দর ও রিয়াকশান দিয়েছে। লাস্ট একটা খাবার আছে, আমি এমনিই খাইয়ে দেবো, আর কোনো কমেন্ট দেবো না, কারণ আমি বুঝতে পারছি ওর কষ্ট হয়ে গেছে। এবং যাই হোক গাইজ, এই ছিল আজকের একটা ছোট্ট পেটসের উপর ভিডিও, ENTERTAINMENT করা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং যারা যারা এখনও আমার অন্যান্য যে চ্যানেলগুলো যারা ফলো করোনি তাদের রিকোয়েস্ট করবো আমার অন্যান্য চ্যানেলগুলোও তোমরা চাইলে ফলো করতে পারো। ওখানটাও আমি দারুণ ENTERTAINMENT করা ভিডিও নিয়ে আসি, অনেক কিছু শিখাই। এবং এই মুহূর্তে আমাদের একটা ভালো ফলোয়ার বেস রয়েছে, আমি একটু তুলে ধরি, তোমরা চাইলে ফলো করতে পারো। তো যাই হোক, যেটা বললাম যে আমাদের অলমোস্ট 3,80,000 সাবস্ক্রাইবার রয়েছে আমাদের main channel Rainbow Beauty and Tattoo. এছাড়া আমাদের একটা পার্সোনাল আমার ব্লগ চ্যানেল রয়েছে, ব্লগ চ্যানেলটার নাম বারবার লাইভ ব্লগ, সেটাই রয়েছে অলমোস্ট 70,000 সাবস্ক্রাইবার। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, যেটাই রয়েছে সেটাও রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু নামে, সেটাই রয়েছে 1,15,000 ফলোয়ার্স। তা বাদ দিয়ে আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইল, যেটার নাম রয়েছে শুভঙ্কর সরকার এবং আমার নাম শুভঙ্কর সরকার, সেটায় পার্সোনাল যে প্রোফাইলটায় আমার অলমোস্ট 27,000 28,000 ফলোয়ার রয়েছে। এছাড়া গাইজ আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, যেখানটায় 50,000-এর ফলোয়ারেরও বেশি রয়েছে। এছাড়া গাইজ আমাদের ওয়েবসাইট রয়েছে এবং আমাদের ওয়েবসাইটের থ্রুতে আমাদের এখানটায় অনলাইন ফ্রি বুকিংও হয়। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। এবং শেষ করার আগে তোমাদের দেখিয়ে দিতে চাই, এটা হচ্ছে আমার ডিজিটাল বড় প্যানেল বোর্ড এবং এটাতেই আমরা এখন মুভি দেখব। টাটা।